sunny leone নিজের শরীরের একটি বিশেষ অঙ্গটির নামে করাতে চান বীমা। তার শরীরের কোন অংশটি সবচেয়ে সুগঠিত, কোন অংশটি সবচেয়ে সুন্দর, সেই নিয়ে তর্ক চলে তার ভক্তদের মধ্যে। কিন্তু সানি নিজে জানিয়ে দিয়েছেন তার শরীরের কোন অংশটি তার নিজের মতে সবচেয়ে সুন্দর। একসময় ছিলেন পর্নস্টার, কিন্তু এখন বলিউডের মূল ধারার ছবিতেও তিনি বড় নাম। বলিউড ছবির দৌলতে নিজের নতুন পরিচিতি গড়ে তুলতে সক্ষম হয়েছেন sunny leone. এখন সানির জনপ্রিয়তা এতটাই বেশি যে হিন্দি ছবির নামি দামি নায়করাও তার সঙ্গে কাজ করতে উৎসুক। ভারতীয় বিনোদন জগতে সানির প্রথম পদার্পণ ঘটে বিগ বসের মাধ্যমে। সেই শো এর মাধ্যমে পরিচিতি পাওয়ার পরেই কাজ মিলে যায় জিপস জিসম টু ছবিতে। তারপর আর ফিরে তাকাতে হয়নি সানিকে। একের পর এক হিট ছবি, আইটেম সঙ্গে দেখা যায় সানিকে। ক্রমশ পর্নস্টার থেকে নায়িকা হয়ে উঠেছেন তিনি। সানির রূপে সকলেই মুগ্ধ। তার শারীরিক সৌন্দর্য অতুলনীয়। তার শরীরের কোন অংশটি সবচেয়ে সুগঠিত, কোন অংশটি সবচেয়ে সুন্দর, সেই নিয়ে তর্ক চলে তার ভক্তদের মধ্যে। কিন্তু সানি নিজে জানিয়ে দিয়েছেন তার শরীরের কোন অংশটি তার নিজের মতে সবচেয়ে সুন্দর। একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে সানির সামনে প্রশ্ন রাখা হয়েছিল, যদি তাকে বলা হয় নিজের শরীরের কোন অংশটি তিনি অঙ্গ ইনসিওর করাতে পারবেন, তাহলে কোন অঙ্গটি তিনি বীমা করাবেন? অনেক ভাবনা চিন্তার পরে সানি জবাব দেন তার নিজের মুখ। সানির শরীরের কোন অংশটি সবচেয়ে সুন্দর তা নিয়ে তার ভক্তদের মধ্যে যতই তর্ক থাকুক না কেন, সানি নিজে কিন্তু মনে করেন তার মুখটাই সবচেয়ে সুন্দর। সুযোগ পেলে নিজের মুখটাই তাই বীমা করাতে চান তিনি। আমাদের বিনোদনের আরও খবর রাখতে এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন।